বদলে যাচ্ছে মিরপুরের আউটফিল্ডের ম্যারম্যারে ছবিটা। নতুন রূপে সাজছে হোম অব ক্রিকেট। শুধু উইকেট না, হেড অব টার্ফ ম্যানেজমেন্ট টনি হেমিংয়ের চমক। তার কড়া নজরদারিতে বদলে যাচ্ছে শের-ই বাংলার ছবিটা। নতুন ডিজাইনের শেপ চলে এসেছে, এখন শুধুই পূর্ণতা পাওয়ার অপেক্ষা। ঘাস ছাঁটাইয়ের কাজ চলছে পুরোদস্তুর, মাঠটাই যেন পুরো জীবন ফিরে পেয়েছে। Hemming মিরপুরের দায়িত্ব নিয়েছেন দুই সপ্তাহ হয়নি। এই মাঠের প্রধান কিউরেটর গামিনী ডি সিলভার ছুটিতে যাওয়ার টাইম ফ্রেমও অনেকটা একই রকম। গামিনীর সতেরো দিনের ছুটি এখনও শেষ হয়নি, তিনি আসবেন কিনা তা এখনও নিশ্চিত না। যদি ফেরেনও তবে হ্যামিংয়ের কাজ দেখে বোধহয় অবাকই হয়ে যাবেন। নিজেই হয়তো নিজেকে বলবেন, এতদিন কি করলাম। গামিনী মাঠকর্মীদের চাপের ওপর রাখতেন এমন অভিযোগ প্রায়ই শোনা গেছে। তবে Hemming ঠিক উল্টো চরিত্র, কাজের বেলায় সিরিয়াস, একদম প্রফেশনাল, তবে বাড়তি খবরদারি করেন না তেমনটা। তিনি আসায় লাভ যেটা হয়েছে, মাঠকর্মীরা নিজেদের কাজটা করতে পারছেন মনোযোগ দিয়ে, ভয় বা চাপ থেকে হয়তো নয়। মাঠের ক্রিকেটের বাইরে দেশের ক্রিকেট ভক্তদের digital board, big screen, outfield নিয়ে আগ্রহ থাকে সব সময়। পারফেকশন আসলে তাদের সন্তুষ্টিও বাড়ে। হ্যামিংয়ের অধীনে মিরপুরের আউটফিল্ডার উইকেট কেমন হয় সেটার জন্যই এখন অপেক্ষা। উইকেট বোঝা যাবে ম্যাচে, আর আউটফিল্ড পুরোপুরি কাজ শেষ হলেই পরিষ্কার হয়ে যাবে অনেকটাই। Mahfuz Prottoy, BDCricTime.